বাসর ঘরে বিছানায় বসে আছে অনামিকা। এমন সময় লাল শাড়ি পরিহিতা একটি মেয়ে এসে অনামিকার পাশে গিয়ে বসে। অনামিকা মেয়েটির দিকে ভালোভাবে তাকিয়ে দেখে। মেয়েটির পুরো শরীরে দামি দামি গহনা, চেহারাতেও আভিজাত্যের ছোঁয়া। মেয়েটি বলল, আমি রিয়া চৌধুরী, যার সাথে তোমার বিয়ে হয়েছে তার প্রথম স্ত্রী। কথাটি শুনে অনামিকা চমকে ওঠে। রিয়া আবারও বলতে লাগলো, আপাতত আমার স্বামীর সাথে আমার ডিভোর্স করেছি, শুধুমাত্র তোমাদের বিয়েটা যাতে নির্বিঘ্ন হতে পারে সেই জন্য। তোমার সন্তান হওয়ার পরে কিন্তু তোমাকে আমার স্বামীকে ডিভোর্স দিতে হবে এবং সন্তানের উপর থেকে সব দাবি দাওয়া তুলে নিতে হবে। এর বিনিময়ে যদিও তুমি মোটা অঙ্কের টাকা পাবে, এই শর্তে তোমার বাবাও রাজি হয়েছেন। আমি তোমায় এত বেশি টাকা দেব যা দিয়ে তোমার বাকি জীবনটা খুব নির্বিঘ্নে চলে যাবে। অনামিকা ভাবছে একটু আগের কথা, মারে তুই এই বিয়ে না করলে আমরা সবাই পথে বসবো। আমি শুধু তোকে নিয়েই বাসায় আসছি যাতে তোর ছোট ভাইরা এসব না জানে। তুই একটা সন্তান জন্ম দিয়ে যদি তোর স্বামীকে ডিভোর্স দিয়ে চলে আসিস তাহলে ওরা আমাদের বড় অ্যামাউন্টের টাকা দেবে, আর এই টাকা দিয়ে তোর ছোট ভাইরা লেখাপড়া করতে পারবে, একটা বাড়িও করতে পারবে। অনামিকা বাবার চেহারার দিকে তাকিয়ে আছে। বিয়ের শাড়িতে শ্বশুর বাড়িতে দাঁড়িয়ে তার বাবা এইসব বলছে। আমাকে আগে বলতে পারতে বাবা, তোমার কথা না রেখে আমি থেকেছি কোনোদিনও। তুই তোর স্বামীর দ্বিতীয় স্ত্রী হতে চলেছিস এবং তোকে বিয়ে করার একমাত্র উদ্দেশ্য হলো সন্তান লাভ। অনামিকা প্রতিবাদ করতে পারত, কিন্তু করলো না। একবার সূক্ষ্ম চোখে নিজের অসহায় বাবার দিকে তাকালো। দিনমজুর বাবাকে ৫ সদস্যের বড় সংসার চালাতে হয়। অনেক কষ্টে তার বিয়ের আয়োজন করেছে। নিজের ছোট দুই ভাইয়ের মুখের দিকে তাকিয়ে হলেও অনামিকা এই বিয়েটা মেনে নিতে হলো। তাই সে আর কিছু বলল না। এই যে এত কি ভাবছো, তুমি তো চাইলে আর না করতে পারবে না। অনামিকা ম্লান হাসি দিয়ে বলল, আমার বাবা যখন মত দিয়েছে তখন আমি আর দ্বিমত করবো কিভাবে? সে আবারও ভাবছে টাকার লোভ যে বড় লোভ, যা নিজের মেয়েকে নরকে ঠেলে দিতে দুবার ভাবায় না। আমার সামনে আর কোনো পথ খোলা ছিল না। আমি আপনার সবটা শুনবো, সব শর্ত মেনে নেব, তার বিনিময়ে আপনাকে আমার একটা শর্ত মানতে হবে। রিয়া চৌধুরী ভ্রু কুঁচকে বলল, কি শর্ত? আপনাকে আমার বাবা মাকে এই বস্তি থেকে নিয়ে গিয়ে ভালো একটা ঘরে রাখতে হবে এবং আমার ভাই দুটোকে একটা ভালো স্কুলে ভর্তি করে দিতে হবে। আমি দারিদ্র্যের জন্য বেশি দূর পড়াশোনা করতে পারিনি, কিন্তু আমি চাই আমার ভাইরা জীবনে ভালো কিছু করুক। রিয়া হেসে বলল, এটা কোনো বড় ব্যাপার না। তুমি আমার এত বড় উপকার করবে, আমার স্বামীর বংশের প্রদীপ জ্বালাবে, তার বিনিময়ে তোমার জন্য এটুকুই করতেই পারি। এমনিতেই চুক্তি অনুযায়ী সন্তানের বিনিময়ে তুমি 10 লক্ষ টাকা পেতে। এমন সময় বড় বেশে আকাশ রুমে প্রবেশ করে। আকাশ তাদের পাশে এসে দাঁড়াতেই রিয়া উঠে চলে যায়। রিয়া দরজায় দাঁড়িয়ে দেখছে আকাশ অনামিকার পাশে বসা। রিয়া এসবটা দেখে চোখের জল মুছে রুম থেকে বের হয়ে গেল। আকাশ অনামিকার কাছে ক্ষমা চেয়ে বলল, দেখেন আমি সত্যি চাইনি এ বিয়েটা করতে, কি থেকে কি হয়ে গেল নিজেও জানি না। অনামিকা জোর করে হেসে বলল, তা বলে আর কি হবে, গরিবের ঘরে জন্ম আমার, ভাগ্যটা কি আর সাই দেয়? নিজের বাবা যখন ভাবলো না মেয়ের ব্যাপারে, তাহলে আমার আর কি করার আছে? আপনি এসব নিয়ে মন খারাপ করবেন না। আকাশ পাগড়ি খুলে বলল, তাহলে আপনি ঘুমান, আমি একটু আসছি, বলেই বেলকুনির দিকে চলে গেল। আকাশ বেলকুনিতে এসে ভাবছে, হয়তো বড় ভুল করেছি, একটা মেয়ের জীবন নষ্ট করা ঠিক হয়নি। সে তার অতীতে চলে যায়। আমি সত্যি কি আর মা হতে পারবো না আকাশ? না গো, ডাক্তার তো সে কথাই বলল। এটা শুনে রিয়া কাঁদতে থাকে। আমাদের তো কোনো অভাব নেই, তবে কেন আল্লাহ আমাকে সন্তান দানের ক্ষমতা দেননি? আমি বলছি কি আকাশ, তুমি অন্য একটা বিয়ে করো, একটা সন্তান জন্ম দেওয়ার পর তুমি ওই মেয়েকে ডিভোর্স দিয়ে ফেলবে। এইসব কি বলছো পাগলের মতো? এটা কি সম্ভব নাকি? আমরা প্রয়োজন হলে বাচ্চা দত্তক নেব, তাহলেই তো হয়ে যায়। না, দত্তকার জন্ম দিয়ে এক নয় আকাশ। আমার একটাই কথা, তুমি আরেকটা বিয়ে করবে চুক্তিতে। বউ দেখা থেকে শুরু করে সব কথা আমি বলবো, বাবা সব ম্যানেজ করবে। আমি চাই তোমার সন্তান এই পৃথিবীর আলো দেখুক, সেটা আমার মাধ্যমে না হলেও আমি মায়ের মতোই লালন পালন করব। সেদিন আমি রিয়াকে কিছু না বললেও পরে আমি আর না করতে পারিনি। তুমি কিভাবে পারলে আত্মহত্যার চেষ্টা করতে? আজ বাবা মা তোমাকে ঠিক সময়ে না দেখতে পেলে তুমি তো মারা যেতে রিয়া। রিয়া খাটে হেলান দেয়া থেকে উঠে আকাশকে বলল, এখন দেখেছে বেঁচে গেছি, কিন্তু পরের বার কেউ না দেখে মতো মরতে যাব, তখন কাকে বলবে এইসব কথা? তুমি কেন এমন করছো রিয়া? একটু বোঝার চেষ্টা করো। আমি বুঝেছি, কিন্তু তোমাকে বোঝাতে পারছি না। তুমি চুক্তিতে বিয়ে না করলে আমাকে আর দেখতে পাবে না বলে দিলাম। এমনটা করো না সোনা, আমি তোমার কথা রাখবো। কথাটি শুনে রিয়া খুশি হয়ে আকাশকে জড়িয়ে ধরে বলল, আমি বাবাকে সবটা বলেছি, যাতে একটা গরিব অসহায় মেয়েকে খুঁজে বের করে তোমার সাথে বিয়ে দেওয়ার জন্য। তারপর আমাদের ঘরে সন্তান আসবে। আকাশ আর কিছু না বলে শুয়ে যায়। আকাশ অনিচ্ছা সত্ত্বেও পরিবারের জেদের কাছে হেরে আজ এত বড় একটা সিদ্ধান্ত নিল। বরাবরই ন্যায়ের পথ অবলম্বন করা আকাশ আজ কিনা অন্যায় সঙ্গ দিয়ে দিল। একটা মেয়ের প্রতি এমন অন্যায়কে প্রশ্রয় দিতে হলো। অনামিকার বাবা কি করে পারল? সবাই সোফায় বসা। অনামিকার বাবা দাঁড়িয়ে আকাশের কাছে এসে অনামিকা আর আকাশের হাতটি এক করে ধরে বলল, বাবা, আজ থেকে আমার মেয়েটাকে দেখে রেখো। তোমার বাবা মা যদি দেশে ফিরেন তাদেরকেও বলে দিও তোমাদের সন্তান লাভের পর আমি এসে আমার মেয়েকে নিয়ে যাব। সবাই একদম চুপ। অনামিকার চোখের জলে যেন বন্যা বইবে। দূর থেকে এই দৃশ্য দেখছে আকাশের প্রথম স্ত্রী রিয়া। রিয়া এসব দেখে যেন হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। একজন নারী কখনোই তার ভালোবাসার মানুষের ভাগ কাউকে দিতে চায় না, কিন্তু রিয়াকে সেই কাজটা করতে হলো। একটা দীর্ঘশ্বাস ফেলে সে অনামিকার বাবার কাছে এসে বলল, আঙ্কেল, এই বিয়েটা কোনো বিয়েই নয়। আপনার মেয়ের সাথে আকাশের বিয়ে শুধু সন্তানের জন্মদানের জন্য। বাচ্চা হওয়ার পর ওকে আবার নিজের জায়গায় ফিরে আসতে হবে। আর যদি ও এমনটা না করে, যদি আমার সংসার ভাঙতে বসে, আমি ওকে পথ থেকে উপড়ে ফেলবো। অনামিকার বাবা বলল, আমার মেয়েকে আমি চিনি, মেয়ে আমার খুব লাজুক ও ভদ্র, ও আমার কথার বাইরে যাবে না। তাহলে তো ঠিক আছে, তাহলে আপনি যান আর ভালো থাকবেন। অনামিকার বাবা সেখান থেকে চলে যায়। আকাশ ভাবনা থেকে বের হয়ে পকেট থেকে মোবাইলটি বের করে দেখছে ঘড়িতে রাত 2টা। সে রুমের দিকে চলে আসে। রুমে এসে দেখে অনামিকা, সে একইভাবেই বসে আছে। ওমা, এ কি কাণ্ড, আপনি এখনো ঘুমাননি কেন? আর এত ভারী শাড়ি পরে আছেন? যান গিয়ে শাড়ি পাল্টিয়ে আসেন। অনামিকা উঠে আকাশের কাছে এসে ওর পায়ে সালাম করে উঠে বলল, আপনি আমার স্বামী, আপনার কথার বাইরে না যাওয়া বা আপনার জন্য অপেক্ষা, এসব আমার দায়িত্ব, তাই আপনার জন্য বসে অপেক্ষা করছি। কই আপনিও তো ঘুমাননি, আপনি ঘুমালেই আমি ঘুমাবো। আকাশ অনামিকার এমন ব্যবহারে মুগ্ধ হয়ে চেয়ে থেকে বলল, ওকে ঠিক আছে, তাহলে এখন গিয়ে সবটা পাল্টে পাতলা কোনো কাপড় পরে আসেন, না হলে গরমে অতিষ্ঠ হয়ে যাবেন। ওকে ঠিক আছে, আপনি তো পাঞ্জাবি খুলে টি শার্ট পরেন, গায়ে বাতাস লাগলে বেশ ভালো লাগবে। অনামিকা ওয়াশরুমে গিয়ে দরজা বন্ধ করে কাঁদতে লাগলো। এটাই কি ছিল তার ভাগ্য? মেয়ে হয়ে জন্ম নিয়েছে, এই জন্য বাবা মার কম অভিযোগ ছিল না তাকে নিয়ে। আজ সে তাদের সব অভিযোগ মিটিয়ে নিল, নিজের জীবন বিসর্জন দিয়ে হলেও তাদের জীবন গুছিয়ে দিল। ব্যাপারটা ভাবতেই অনামিকার নিজের প্রতি সামান্য গর্ববোধ হলো। একটা গরিব ঘরের মেয়ের জীবনী দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে দোষটা কার? যে যার জায়গায় থেকে সঠিক। আপনারা কি বলেন, বাচ্চা জন্ম দেওয়ার পর কি অনামিকাকে সে বাড়িতে রাখবে? কমেন্টে জানান। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।